সো এ ধরনের ভিডিও হয়তো আপনারা প্রায় সময় সোশ্যাল মিডিয়াগুলোতে দেখতে পাচ্ছেন, বিশেষ করে ফেসবুকের রিলস ওগুলোতে দেখতে পাচ্ছেন আর কি, বাট আপনারা হয়তো ভাই এই ভিডিওগুলো তৈরি করতে পারতেছেন না। সো এখন আপনি চাইলে আপনার হাতের স্মার্টফোন দিয়ে কয়েক মিনিটের মধ্যে এ ধরনের ভিডিও তৈরি করতে পারবেন, প্লাস এডিটিং করতে পারবেন। চলুন আপনি সেই প্র্যাকটিক্যাল ভিডিও দেখে হোক, তাই না? তো বক বক কেন, শুরু করা যাক। অলরাইট, শুরুতে আপনাকে যে কাজটি করতে হচ্ছে, অবশ্যই আপনাকে এই ধরনের ভিডিও তৈরি করার জন্য অবশ্যই একটি ফুটেজ ডাউনলোড করতে হবে আগে থেকেই। দেন তারপর অবশ্যই আপনাকে একটি রিয়াকশন ভিডিও তৈরি করতে হবে। সিম্পলি যে কোনো একটি ভিডিও আপনি রেকর্ডিং করবেন। এখন আপনাকে যে কাজটি করতে হচ্ছে, এই রিয়াকশন ভিডিওটি প্লাস আপনার যে ডাউনলোড করা ভিডিওটি, দুটা ভিডিও একত্রিত করতে হবে, অর্থাৎ এডিটিং করতে হবে। এডিটিং করার জন্য এখন আপনাকে জাস্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। সো আমি আগে থেকে ইনস্টল করে রাখছি সময় বাঁচানোর জন্য, আপনারা ইনস্টল করে নেবেন। হ্যাঁ, সিম্পলি প্লে স্টোরে গিয়ে ক্যাপকাট লিখে চলে আসবে। দেন এছাড়া আমি ডিসক্রিপশন বক্সে ক্যাপকাট অ্যাপ্লিকেশন লিংক দিয়ে রাখবো, তাহলে আপনি সেখান থেকেও ডাউনলোড করতে পারবেন। অলরাইট, শুরুতে আমি দেখেন ক্যাপকাট অ্যাপ্লিকেশনে টাচ করে দিচ্ছি। এখান থেকে দেখেন পেয়ে যাবেন নিউ প্রজেক্ট, টাচ করে দিবেন, আপনার ডাউনলোড করা ভিডিওটিতে টাচ করে দিবেন। হ্যাঁ, দেন এখন আপনি সবার নিচে পেয়ে যাবেন অ্যাড, টাচ করে দিবেন। এখান থেকে দেখেন অলরেডি কিন্তু আমার সেই ডাউনলোড করা ভিডিওটি আমার ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে আসছে আর কি। সো এখন আপনাকে আপনার রিঅ্যাকশন করা ভিডিওটি এখানে আনতে হচ্ছে। সেই কাজটি করার জন্য পেয়ে যাবেন ওভারলি, টাচ করে দিবেন। এখান থেকে পুনরায় পেয়ে যাবেন অ্যাড ওভারলে, টাচ করে দিবেন। এখন আপনার গ্যালারিটি বরাবর মতো শো করবে, আপনার গ্যালারি রিঅ্যাকশন ভিডিওটি সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে অ্যাড, এখন দেখেন অলরেডি কিন্তু আমার সেই রিঅ্যাকশন করা ভিডিওটি চলে আসছে আর কি। সো এখন আপনাকে যে কাজটি করতে হচ্ছে, জাস্ট আপনার ওভারলি লেয়ারটিতে টাচ করে দিবেন আপনার রিঅ্যাকশন ভিডিওটিতে আর কি। দেন এখন আপনি রাইট সাইডে একটু স্ক্রল করবেন, দেখেন আমি স্ক্রল করতেছি, পেয়ে যাবেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, দেখেন ও রিমুভ বিজি আর কি। জাস্ট এবার এখানে টাচ করে দিবেন। এখান থেকে দেখেন পেয়ে যাবেন অটো রিমুভাল, টাচ করে দিবেন। এখন একটু ম্যাজিকটা দেখেন, জাস্ট একটু সময় লাগতে পারে। এই যে দেখেন অলরেডি কিন্তু আমার মানে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়েছে এন্ড আপনারা যদি দেখতে পাচ্ছেন। সো এখন আপনি চাইলে আপনার রিঅ্যাকশন করা ভিডিওটির একটু এডিটিং করতে পারবেন অথবা স্ট্রোক অ্যাড করতে পারেন আর কি, যাতে একটু দেখতে প্রফেশনাল লাগে আর কি। সো সেই কাজটি করার জন্য জাস্ট একবার টাচ করে দেন পুনরায় সেই লেয়ারটিতে আর কি। দেন এখান থেকে ব্যাকগ্রাউন্ডে টাচ করে দিয়ে রাইট সাইডে পেয়ে যাবেন স্ট্রোক, টাচ করে দিবেন। দেন এখন আপনি অনেকগুলো ইফেক্ট পেয়ে যাবেন, তার মধ্যে অবশ্যই আপনি এখানে একবার টাচ করে দিবেন। দেন এখান থেকে দেন পেয়ে যাচ্ছেন হরিজন্টাল অথবা ভার্টিক্যাল। সো আপনি চাইলে এই অপশনগুলো একটু কম বেশি করে দিয়ে মানে আপনার ভিডিও রিলেটেড আপনি এই শেপটুকু রাখতে পারেন অথবা স্ট্রোকগুলো রাখতে পারেন আর কি। সো সবকিছু হয়ে গেলে এখন আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমার অলরেডি কিন্তু আমার ভিডিওটিতে স্ট্রোক অ্যাড করা হয়ে গেছে। এখন আপনাকে যে কাজটি করতে হচ্ছে, দেখেন আপনার যে রিঅ্যাকশন ভিডিওটি রয়েছে সেই রিঅ্যাকশন ভিডিওটিতে দুই আঙুল দিয়ে ক্লিক করে একটু ছোট করে সবার নিচে কর্নারে রেখে দেবেন। দেখেন আমি রাইট সাইডে কর্নারে রেখে দিচ্ছি, দেখেন। দেন দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার ভিডিওটি মানে এডিট করা হয়ে গিয়েছে। সো এখন আপনাকে যে কাজটি করতে হচ্ছে, ও হ্যাঁ, এখান থেকে এখন আপনি চাইলে ক্যাপকাটের লোগোটিকে কাটতে পারবেন। জাস্ট একবার টাচ করে দেন ক্যাপকাটের লোগোটিতে, এখান থেকে ডিলিট আইকন। দেন এখন দেখেন অলরেডি কিন্তু আমার ক্যাপকাটের লোগোটি কেটে গেল আর কি। সো এখন আপনি চাইলে এই ভিডিওটি আপনার গ্যালারিতে সেভ করতে পারবেন, সবকিছু হয়ে গেলে সেভ করতে পারবেন আর কি। সেভ করার জন্য দেখেন আপনি সবার রাইট সাইডে পেয়ে যাবেন এক্সপোর্ট। দেন তাহলে কিন্তু অলরেডি আপনার গ্যালারিতে মানে আপনার ভিডিওটি সেভ হয়ে যাবে আর কি। সো এভাবে চাইলে মূলত এই ধরনের ভিডিও আপনি তৈরি করতে পারবেন জাস্ট কয়েক মিনিটের মধ্যে। ব্যাপারটি ভেরি ইন্টারেস্টিং না? ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে মাস্ট কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন করে একটি ইন্টারেস্টিং ভিডিওতে। অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।